আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লন্ডন থেকে আমাদের এক আপু তার ফ্যামিলির জন্য, তার আব্বু আম্মুর জন্য অর্ডার করেছেন বিভিন্ন আইটেম, মাছ এবং হাঁস। আর সেগুলো দেখাই। এইখানে দুইটা চীনা হাঁস দাও, এই দুইটা চীনা হাঁস প্রায় ছয় কেজি, সাড়ে ছয় কেজি, আটশো সাড়ে ছয় কেজি। হ্যাঁ, এই তো সাড়ে ছয় কেজি। এবার ইয়ে দাও, পার্শে মাছটা দাও। পার্শে মাছ, এই যে পার্শে মাছ একবারে ক্লিন করা, রেডি টু কুক অবস্থায়। হুম, দাও। এরপরে দাও হচ্ছে ভাঙ্গাল মাছ। হ্যাঁ, না এটা ভাঙ্গাল না, এটা হচ্ছে কোরাল। এই যে এটা হচ্ছে ভাঙ্গাল মাছ, একবারে কাটিং করা। এই যে ভাঙ্গাল মাছ পলি করা, সুন্দর করে প্যাকেট করা, এক একটা প্যাকেট করা, আলাদা আলাদা প্যাকেট করা। এরপর হচ্ছে এটা হচ্ছে কোরাল। কোরালটা প্রায় পাঁচ কেজির উপরে, ফাইভ কিলোর উপরে, পাঁচ কেজি দুইশো গ্রাম কোরাল। এটা একবারে ফ্যামিলি কাটিং করে পিস করা, একবারে সুন্দর করে পিস করা।
পোড়া
এটাও কোরালের একটা প্যাকেট, এটা হ্যাঁ, এটাও কোরাল মাছের একটা প্যাকেট।
এই একটা আছে।
দাও, এটাও কোরাল মাছের প্যাকেট, ছোট ছোট করে প্যাকেট করে দেওয়া, যাতে উনি যখন যেটা দরকার উনি সেটা খেতে পারবেন। এরপর দেওয়া হচ্ছে দাঁতিনা মাছ, সুন্দরবনের দাঁতিনা মাছ। এই যে সুন্দরবনের দাঁতিনা, একবারে নিট এন্ড ক্লিন করা, পিস করে দেওয়া, হ্যাঁ, ফ্যামিলি কাটিং পিস করে দেওয়া। এই যে ফ্যামিলি কাটিং পিস করে দেওয়া দাঁতিনা মাছ। হ্যাঁ দাও, বরফ দাও, এবার বরফ দাও কিছু
ওখানে একেবারে পথের মাঝখানে রাখছিস কেন? এখানে রাখ, নাহলে পিছনে রাখ।
দাও, আরো বরফ দাও।
এখানে ছিল, ওখানে রাখ। হ্যাঁ হ্যাঁ, না চালাইতে পারিস না।
সুন্দর করে বরফ দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে যাতে মাছ কোনো সমস্যা না হয়। এটা যাবে হচ্ছে বাসাবো, বাসাবোতে যাবে। দাও ওইখানে দাও। হ্যাঁ দাও, এবার পাতিহাঁসটা দাও। দেশি পাতিহাঁস আছে দুইটা, একবারে দেশি পাতিহাঁস। হ্যাঁ, ও ইলিশ মাছ আছে, দাও ইলিশ মাছটা দাও। এই যে ইলিশ মাছ, নদীর ইলিশ, একবারে জেনুইন নদীর ইলিশ, অরিজিনাল নদীর ইলিশ। হ্যাঁ, একবারে টাটকা মাছ, যারা পছন্দ করেন তারা অর্ডার করতে পারেন।
এবার হচ্ছে দেশি হাঁস।
এরপর হচ্ছে দেশি পাতিহাঁস, একবারে পিস করা, হুম, নিট এন্ড ক্লিন করে পিস করা।
একবারে পালক তালক সবকিছু ক্লিন করে দাও। এটা এখানে দাও, দাও আরেকটা এখানে দাও। দুইটা পাতিহাঁস, দুইটা দুই বক্স দেওয়া আছে। এবার বরফ দিয়ে দাও, বরফ দিয়ে প্যাকিং করে দাও। আরো দাও, আরো বরফ দাও, একবারে ইয়ে করে দাও। দাও এবার ইয়ে দাও, কাবার দিয়ে দাও, প্যাকেট ইয়েটা দিয়ে দাও।